তো বন্ধুরা, প্রত্যেকেই কিন্তু বৃষ্টির খোঁজে আছেন যে কবে বৃষ্টি হবে সেই দিকে তাকিয়ে রয়েছেন এবং বিভিন্ন জায়গা থেকে খবরাখবর পাচ্ছেন যে আজ বৃষ্টি হবে, কাল বৃষ্টি হবে ইত্যাদি ইত্যাদি। তো অ্যাকচুয়ালি আসল যে কবে বৃষ্টি হবে সেইটা নিয়ে কেউ কোনো কথা বলছে না সেভাবে, তার কারণ সবটাই কিন্তু ফ্যাক্টর অনেক কিছু কাজ করে যাচ্ছে। বৃষ্টি কবে হবে সেদিকে আমরা তাকাবো, পাশাপাশি আলিপুর আবহাওয়া দপ্তর কি বলছে সেই দিকেও তাকাবো। তো প্রথমেই আমরা বৃষ্টির মোড়ে চলে আসছি এবং বৃষ্টির পরিমাণের মোড়ে ঢুকেছি, যে বৃষ্টির পরিমাণটা কীরকম কী রয়েছে, কোথায় কীরকম বৃষ্টি হতে পারে সেই দিকে নজর রাখবো। তবে প্রথমেই বলবো যে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন আপনি কোন এলাকা থেকে দেখছেন এবং আপনার এলাকায় বৃষ্টি হবে কিনা, সেটা আমরা তাহলে আরও ভালো করে বুঝতে পারবো। দেখুন, আমরা যদি প্রথমেই একটু দেখে নিই যে বৃষ্টির মোড়ে রয়েছি এবং আমরা যদি পরের বারো ঘন্টার মধ্যে দেখি পরের বারো ঘন্টাতে কোথায় কীরকম বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে, হতাশ হওয়ার কোনো কারণ নেই, প্রথমেই বলে দিচ্ছি। একেবারে যদি সত্যি নিউজটা দেখতে চান এবং আপনি যেটা দেখছেন পুরো LIVE নিউজ দেখছেন, উইন্ডির ভার্সান থেকে প্রিমিয়াম ভার্সান থেকে দেখছেন LIVE নিউজ, এবং এই LIVE নিউজেই কিন্তু বুঝতে পারবেন যে বৃষ্টি কোথায় হচ্ছে কি না হচ্ছে। কোনো রকম গল্প দেওয়ার কোনো জায়গা নেই এখানে। অযথা বৃষ্টিপাত বলে দিয়ে পরে দেখা যাবে বৃষ্টিপাত হবে না, এরকম কিন্তু কোনো রকম গল্প আপনি আমার চ্যানেলে পাবেন না অন্ততপক্ষে। দেখুন, পরের বারো ঘন্টা, পরের বারো ঘন্টাতে কোথায় কীরকম বৃষ্টিপাত হবে। পশ্চিমবঙ্গের দিকে যদি আমরা তাকাই, পশ্চিমবঙ্গে কোথায় কি দেখছেন, পুরো জিরো মিলিমিটার দেখতে পাচ্ছেন, জিরো মিলিমিটার, অর্থাৎ পরের বারো ঘন্টাতে কোথাও কোনো রকম বৃষ্টিপাত নেই, পশ্চিমবঙ্গে বৃষ্টিপাত নেই, বাংলাদেশেও কিন্তু বৃষ্টিপাত নেই। এমনকি আমরা যদি পশ্চিমবঙ্গের একেবারে দার্জিলিংয়ের দিকে চলে যাই, সেখানেও কিন্তু আমরা কোথাও বৃষ্টিপাত পাচ্ছি না, দার্জিলিংয়ের দিকেও কিন্তু বৃষ্টিপাত নেই এবং কোথাও কোনো রকম বৃষ্টিপাত কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। বৃষ্টিপাত রয়েছে, কোথায় রয়েছে দেখুন, আমরা যদি সিলেটের দিকে চলে যাই এবং সেই সিলেটের দু একটা জায়গাতে কিন্তু বৃষ্টিপাত রয়েছে। তো বৃষ্টিপাত সিলেটের দিক থেকে আমরা একটু আধটু বৃষ্টিপাত পাচ্ছি, এছাড়া কিন্তু বৃষ্টিপাত কোথাও কোনো রকম দেখতে পাওয়া যাচ্ছে না। এবারে আমরা যদি একটু পরের চব্বিশ ঘন্টার জন্য যদি দেখে নিই, পরের বারো ঘন্টা দেখলাম, পরের চব্বিশ ঘন্টাতে কিন্তু পরিস্থিতিটা একই রকম, আমি আর আলাদা করে দেখাচ্ছি না, সব জায়গায় কিন্তু জিরো জিরো দেখাচ্ছে। পরের তিন দিনের জন্য যদি দেখি আমরা কোথায় কীরকম বৃষ্টিপাত রয়েছে, তাতে করেও দেখা যাচ্ছে, দেখুন তিন দিনের মধ্যে বৃষ্টিপাত যদি পাই দু একটা জায়গাতে পয়েন্ট ওয়ান মিলিমিটার এরকম ধরনের দেখতে পেলাম, পয়েন্ট তিন মিলিমিটার পাচ্ছি। কোথায় একটু এই জায়গাটা একটু খুঁজে দেখতে হবে যে এই জায়গাতে বৃষ্টিপাত হবে। বাঁকুড়াতে, বাঁকুড়াতে কতটা বৃষ্টিপাত হবে, পয়েন্ট টু মিলিমিটার, অর্থাৎ তিন দিনে মোট বৃষ্টির পরিমাণ। আমরা চব্বিশ ঘন্টার মধ্যে সেভাবে বৃষ্টিপাত পাচ্ছি না। চব্বিশ ঘন্টার মধ্যে যদি দেখি কোথায় বৃষ্টিপাত রয়েছে কিনা, চব্বিশ ঘন্টাতেও পাচ্ছি এটা পয়েন্ট দুই মিলিমিটার, অর্থাৎ যেটা বৃষ্টিপাত চোখে পড়ার মতন নয়। পরের তিন দিনে আমরা যদি দেখি সেই এক স্বাভাবিকভাবে একই দেখতে পাবো, অর্থাৎ চব্বিশ ঘন্টার মধ্যে কিন্তু বাঁকুড়াতে বৃষ্টিপাত হবে, সামান্য ছিটে ফোটা গুঁড়ি গুঁড়ি বৃষ্টিপাত। বাঁকুড়ার দিকে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়াও কিন্তু বাঁকুড়ার পার্শ্ববর্তী দু একটা এলাকার দিকে, ছাতনার দিকে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে।
এছাড়া কিন্তু কিছু নেই। এবং এই point three millimetre, point two millimetre এটা কিন্তু বৃষ্টির পর্যায়েই পড়ে না এক প্রকার। এবার আমরা যদি বাংলাদেশের দিকে তাকাই, আমরা পরের তিন দিন দেখছিলাম, পরের তিন দিন তাতে করে আমরা দেখতে পাচ্ছি যেটা ভালো মাত্রার বৃষ্টিপাত যেটা রয়েছে সেটা কিন্তু বাংলাদেশের সিলেটের দিক থেকে। দেখুন সিলেটের বৃষ্টিপাত রয়েছে দশ দিন, আপনার তিন দিনে মোট বৃষ্টির পরিমাণটা দেখাচ্ছে নয় দশমিক এক মিলিমিটার থেকে প্রায় দশ মিলিমিটার পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি, দশ দশমিক এমনকি বারো মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত পাচ্ছি। অর্থাৎ সিলেটের দিকে, শিলচরের দিকে বৃষ্টিপাত হচ্ছে। এবং আমরা বৃষ্টিপাত পাচ্ছি ত্রিপুরার দিক থেকে যদি চলে যাই এবং ত্রিপুরার একেবারে দক্ষিণের দিকে যদি চলে যায় সেখানে বৃষ্টিপাত একটু আধটু পাচ্ছি। এছাড়া বৃষ্টিপাত কোথায় পাওয়া যাচ্ছে? স্বাভাবিকভাবে বাংলাদেশের দিক থেকে, বাংলাদেশের চট্টগ্রামের দিক থেকে সেখানে কিন্তু বৃষ্টিপাত পাওয়া যাচ্ছে, তাও দু একটা জায়গাতে। তো আমরা পরের পাঁচ দিনের জন্য যদি অবস্থাটা দেখি তাতে করে দেখতে পাচ্ছেন একই রকম অবস্থা। পশ্চিমবঙ্গের দিক থেকে অলমোস্ট জিরো, কোথাও কোনো রকম বৃষ্টিপাত নেই, সামান্য গুঁড়ি গুঁড়ি ছিটে পড়া বৃষ্টিপাত। আপনারা বৃষ্টিপাতের কথা বলছেন যে সোমবার বৃষ্টিপাত হবে বলেছিল, বুধবার বৃষ্টিপাত হবে বলেছিল, কোথায় বৃষ্টিপাত বলুন তো? কোথাও কোনো রকম বৃষ্টিপাত দেখতে পাচ্ছি না। পরিস্থিতি কিন্তু খুব ভয়ঙ্কর, যেটা ঘটনা সেটা কিন্তু মেনেই নিতে হবে। এবারে দেখুন আমরা যদি পশ্চিমবঙ্গের দিকে চলে যাই আগামী দশ দিন, আগামী দশ দিনেও কিন্তু পশ্চিমবঙ্গে খুব একটা কোথাও বৃষ্টিপাত পাচ্ছি না। বৃষ্টিপাত রয়েছে, কোথায় রয়েছে না, আমরা যদি দার্জিলিংয়ের দিকে চলে যাই, কার্শিয়াংয়ের দিকে চলে যাই, সেখানে বৃষ্টিপাত রয়েছে। অর্থাৎ দশ দিনে মোট বৃষ্টিপাতের পরিমাণটা মোটামুটি একটা রয়েছে। পাশাপাশি যদি আমরা বাংলাদেশের দিকে তাকাই সেখানেও বৃষ্টিপাত পাচ্ছি এবং বাংলাদেশের বেশ কিছু এলাকার দিকে, সিলেটের দিকে তো রয়েছেই, মৌলভীবাজার, লাখাই, কিশোরগঞ্জ, কাপাসিয়া এই সমস্ত এলাকার দিকে কিন্তু বৃষ্টিপাত রয়েছে। পাশাপাশি আমরা যদি বরিশালের দিকে প্রবেশ করি, বরিশালেরও বেশ কিছু অংশে কিন্তু বৃষ্টিপাত পাচ্ছি। এদিকে একদম গোপীনাথপুর পর্যন্ত রয়েছে, গোপীনাথপুর থেকে বরিশাল, ভোলা এই পর্যন্ত বৃষ্টিপাত রয়েছে। পাশাপাশি আমরা বৃষ্টিপাত, এছাড়াও বৃষ্টিপাত রয়েছে গোটা ত্রিপুরা জুড়ে বৃষ্টিপাত পাচ্ছি এবং ত্রিপুরা জুড়ে ভালো মাত্রায় বৃষ্টিপাত রয়েছে দশ দিনে। অর্থাৎ দশ দিনে মোট বৃষ্টির পরিমাণ যেটা দেখাচ্ছে সেটা কিন্তু যথেষ্টই ভালো বৃষ্টিপাত। পাশাপাশি আমরা যদি তাকাই এদিকে চট্টগ্রামের দিকে, চট্টগ্রামেও কিন্তু বৃষ্টিপাত পাচ্ছি। অর্থাৎ আমরা যদি দেখি এই পূর্ব দিকটাতে কিন্তু বৃষ্টিপাত রয়েছে, বাকি অন্যান্য কোথাও কোনো রকম বৃষ্টিপাত কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে না। এবারে যদি আমরা দেখি যে বৃষ্টিপাতের যেটুকু সম্ভাবনা দেখলাম হালকা ফুলকা হবে, তাতে করে তো একেবারে ওই দশমিক দুই এক মিলিমিটারগুলো বোঝা যায় না। তার মধ্যেও যারা ছিটে ফোটা বৃষ্টিপাত খুঁজছেন সেই ছিটে ফোটা বৃষ্টিপাতের জন্য চলে গেলাম ছিটে ফোটা বৃষ্টিপাতের জায়গাতে এবং ঠিক এই জায়গা থেকে দাঁড়িয়ে আস্তে আস্তে একটু এগিয়ে যাব। দেখুন এখন ঘড়িতে নটা বাজে, নটা থেকে যদি আস্তে আস্তে এগিয়ে যাই যে সময় আমি ভিডিওটা বানাচ্ছি তাতে করে দেখা যাচ্ছে যেটা সকাল নটার দিকে দেখা যাচ্ছে যেটা বৃষ্টিপাত রয়েছে একটু একটু সিলেটের দিকে রয়েছে আর চট্টগ্রামের উত্তরের দিকে বৃষ্টিপাত রয়েছে। পশ্চিমবঙ্গের দিক থেকে কিন্তু কোথাও কোনো রকম আমরা বৃষ্টিপাতের ছোঁয়া পাচ্ছি না, তো একেবারে জিরো জিরো দেখাচ্ছে। তো এবার একটু এগিয়ে যাই এবং দেখে নেবো যে কোথাও কোনো রকম কালার, বৃষ্টির কালার দেখতে পাওয়া যায় কিনা। তো আমরা একটু এগিয়ে যাচ্ছি এবং আজকে পুরোটা ভালো করে দেখার চেষ্টা করবো যে কোথাও কোনো রকম সম্ভাবনা রয়েছে কিনা। দেখুন আমরা ফেনীর দিকে বৃষ্টিপাত পাচ্ছি, বাংলাদেশের ফেনীর দিকে। যদি ফেনীর দিকে কেউ দেখে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। জাস্ট এই জায়গাতে একটু পজ করবো আমরা, ঠিক পাঁচটার দিক করে বৃষ্টিপাত পাচ্ছি। কোথায় বৃষ্টিপাত পাচ্ছি? ছিটে ফোটা বৃষ্টিপাত বললাম, ছিটে ফোটা বৃষ্টিপাত কোথায় রয়েছে না বোলপুরের দিক থেকে বৃষ্টিপাত রয়েছে।
আসানসোলের দিক থেকে বৃষ্টিপাত রয়েছে, চিত্তরঞ্জনের দিক থেকে বৃষ্টিপাত রয়েছে, ধানবাদের দিক থেকে বৃষ্টিপাত রয়েছে, কাটোয়ার দিক থেকে বৃষ্টিপাত রয়েছে, সিউড়িরও দু একটা জায়গাতে, বীরভূমের দিক থেকে বৃষ্টিপাত হবে। এবারে যদি বৃষ্টিপাতের পরিমাণটা দেখি, নানুরের দিকে বৃষ্টিপাত রয়েছে। যাই হোক, এই পুরো এলাকা জুড়ে বৃষ্টিপাত হচ্ছে, অর্থাৎ বীরভূমের দিক থেকে এবং চিত্তরঞ্জন থেকে বীরভূম পর্যন্ত এদিকে অনেকটা এলাকা জুড়ে বৃষ্টিপাত রয়েছে। পাশাপাশি যদি আমরা বাঁকুড়ার দিক থেকে দেখি, সেখানেও বৃষ্টিপাত পাচ্ছি এবং পুরুলিয়ার দিকেও দু একটা জায়গাতে বৃষ্টিপাত পাওয়া যাচ্ছে। এবার যদি বৃষ্টিপাতের পরিমাণটা দেখি, দেখুন বৃষ্টিপাতের পরিমাণ খুবই সামান্য, দু একটা জায়গাতে বৃষ্টিপাত পাচ্ছি। অর্থাৎ আজকে পাঁচটার দিক করে বৃষ্টিপাত হতে পারে নানুরের দিক থেকে, বোলপুরের দিক থেকে, এই সমস্ত এলাকার দিক থেকে কিন্তু বৃষ্টিপাত রয়েছে, যেটা বৃষ্টিপাতের পরিমাণের দিক থেকে অতটা চোখে পড়বে না, কিন্তু বৃষ্টিপাত দিক থেকে যদি দেখি সেক্ষেত্রে আমাদের একটু চোখে পড়বে যে একটু আধটু ছিটে ফোটা বৃষ্টিপাত দু একটা জায়গাতে রয়েছে। এই জায়গাতে হয়তো কারসার নিয়ে গেলে বৃষ্টিপাতটা পেতাম। তো যাই হোক, আমরা বৃষ্টিপাত এই দু একটা জায়গাতে পাচ্ছি এছাড়া, এবং বৃষ্টিপাতের পরিমাণ কিন্তু খুবই স্বাভাবিক, খুবই কম, নগণ্য। পাশাপাশি আমরা যদি উত্তরবঙ্গের দিকে তাকাই, সেখানেও কিন্তু বৃষ্টিপাত পাওয়া যাচ্ছে এবং বৃষ্টিপাত রয়েছে আজকে পাঁচটার দিক করে। এবং যদি আমরা যদি তাকাই দার্জিলিংয়ের দিক থেকে, কার্শিয়াংয়ের দু একটা জায়গাতে, সেখানে কিন্তু একটু আধটু ছিটে ফোটা বৃষ্টিপাত রয়েছে, সেরকমই দেখা যাচ্ছে। আমরা আরেকটু এগিয়ে যাব এবং দেখে নেবো যে আর কোথাও কোনো রকম সম্ভাবনা রয়েছে কিনা। তো আমরা একটু এগিয়ে যাচ্ছি, আপনারা যেটা দেখছেন সেটা দেখে একদম সেটা LIVE কিন্তু। তো আমরা দেখলাম যেটা যে বৃষ্টিপাত ওই পাঁচটার সময় একটু আধটু একেবারে ছাগল তাড়ানি বৃষ্টিপাত যেটাকে বলে তার থেকেও কম, খুব সামান্য হালকা গুঁড়ি গুঁড়ি দু একটা জায়গাতে বৃষ্টিপাত রয়েছে, এছাড়া কিন্তু কোথাও কোনো রকম বৃষ্টিপাত আমরা পেলাম না। এবারে আমরা প্রবেশ করে গেছি চব্বিশ তারিখে। চব্বিশ তারিখে ভোর পাঁচটার দিকে রয়েছি, ভোর পাঁচটার দিকেও কোথাও কোনো রকম বৃষ্টিপাত দেখতে পাওয়া যাচ্ছে না। আমরা আরেকটু এগিয়ে যাবো এবং দেখে নেবো যে কোথায় কি সম্ভাবনা রয়েছে। এবারে যেখানে দশমিক এক, দশমিক দুই বা দশমিক এক দশমিক পাঁচ বা দুই মিলিমিটার বৃষ্টিপাত দেখতে পাওয়া যাচ্ছে, সেখানেও যে বিরাট সম্ভাবনা রয়েছে এমনটা কিন্তু নয়। সেই সমস্ত এলাকাতেও সব জায়গাতে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা কিন্তু খুবই কম। যদি বৃষ্টিপাতটা অন্ততপক্ষে তিন চার মিলিমিটার দেখাতো তাহলে বলা যেত যে হ্যাঁ বৃষ্টিপাত হতে পারে, তো ওটা কিন্তু নাও হতে পারে আবার। এবারে আমরা যদি বুধবার দেখি চব্বিশ তারিখ ঠিক দুটোর দিক করে, অর্থাৎ কালকে, তাতে করে দেখা যাচ্ছে যে কয়েকটা জায়গাতে বৃষ্টিপাত আমরা পাচ্ছি। কোথায় পাচ্ছি দেখুন, পশ্চিমবঙ্গের দিক থেকে যদি আমরা দেখি, পশ্চিমবঙ্গে বৃষ্টিপাত দূরবীন দিয়ে খুঁজতে হবে। আমরা কোথায় বৃষ্টিপাত পাচ্ছি, যে এই জলেশ্বর লাগোয়া দু একটা জায়গাতে একটু আধটু বৃষ্টিপাত পাওয়া যাচ্ছে, তো এটা তো উড়িষ্যার মধ্যে পড়েছে। পাশাপাশি আমরা জলেশ্বর এলাকা লাগোয়া এলাকা যে পশ্চিমবঙ্গের দু একটা জায়গাতে বৃষ্টিপাত পেতে পারি। পাশাপাশি কাঁথির দিকে বৃষ্টিপাত রয়েছে। কাঁথি বৃষ্টিপাত কত? দশমিক এক মিলিমিটার, অর্থাৎ বুঝতেই পারছেন যে আপনি বাইরে যদি বেরান দু এক ফোঁটা গায়ে পড়বে, বুঝতে পারবেন হয়তো যে হ্যাঁ বৃষ্টি একটু হয়েছে। হলদিয়ার দিক থেকে যদি আমরা দেখি, সেখানেও একটু আধটু বৃষ্টিপাত রয়েছে দশমিক দুই মিলিমিটার, খুবই সামান্য। এই বৃষ্টিপাতটার কোনো মূল্য নেই এক প্রকার। এছাড়া কিন্তু আর কোথাও বৃষ্টিপাত দেখতে পাওয়া যাচ্ছে না। আমরা যদি উত্তরবঙ্গে দেখাই, উত্তরবঙ্গে ওই দার্জিলিংয়ে একটু আধটু বৃষ্টিপাত রয়েছে। পাশাপাশি বৃষ্টিপাত আমরা কোথায় পেলাম? বাংলাদেশের দিক থেকে একটু আধটু বৃষ্টিপাত ছিলাম। তো আমরা দুটোর দিকে ফিরে যাচ্ছি।
তাতে করে হয়তো আমরা একটু দেখতে পাবো যে বৃষ্টিপাত দু এক ফোঁটা ছিটে ফোঁটা বৃষ্টিপাত আমাদের চোখে পড়তে পারে চব্বিশ তারিখ আমরা যে সময় দেখছিলাম। দেখুন বাংলাদেশে একটু একটু ছিটে ফোঁটা বৃষ্টিপাত রয়েছে, আর পশ্চিমবঙ্গের দিক থেকে একটু ছিটে ফোঁটা বৃষ্টিপাত রয়েছে। তো একটু এগিয়ে যাবো এবং দুটো পিএম এর দিক থেকে দেখছিলাম আমরা, তো দেখা যাচ্ছে যেটা যে মোটামুটিভাবে হালকা ফুলকা একটু আধটু বৃষ্টিপাত রয়েছে। এই যে আমরা চলে এসেছি বারোটার দিক করে শুরু করে কুমিল্লার দিক থেকে একটু আধটু বৃষ্টিপাত রয়েছে, ত্রিপুরা জুড়ে একটু আধটু বৃষ্টিপাত রয়েছে। এছাড়াও কিন্তু বরিশালের দিক থেকেও একটু দু একটা জায়গায় বৃষ্টিপাত হবে। বৃষ্টিপাতের পরিমাণ যদি আমরা দেখি, দেখুন দশমিক দুই থেকে দশমিক চার পাঁচ মিলিমিটার, অর্থাৎ খুবই সামান্য পরিমাণে বৃষ্টিপাত, মারাত্মক কিন্তু নেই। তবে অনেকটা এলাকা জুড়ে যেহেতু রয়েছে তাই হয়তো একটা দু একটা জায়গাতে একটু আধটু হতে পারে। তো আমরা একটার দিকে যদি দেখি, দেখুন আস্তে আস্তে কিন্তু বৃষ্টিপাতটা বাড়ছে এবং যেটা বলছিলাম পূর্ব দিকটাতে, বাংলাদেশের পূর্ব দিকটাতে পাশাপাশি স্বাভাবিকভাবেই পড়ে যাচ্ছে ত্রিপুরাটাও, সেখানে কিন্তু বৃষ্টিপাত একটু আধটু রয়েছে, ছিটে ফোটা মতন বৃষ্টিপাত, কালকেও সম্ভাবনা বৃষ্টিপাতের রয়েছে। আমরা আর একটু এগিয়ে যাবো এবং দেখে নেবো যে আর কোথাও কোনো রকম পাই কিনা বৃষ্টিপাত। তো বুধবার আমরা প্রায় রাত্রি নটার দিকে পৌঁছে গেলাম, তাতে করেও দেখা যাচ্ছে বৃষ্টিপাত আর সেভাবে নেই। আমরা আরেকটু এগিয়ে যাব এবং বৃহস্পতিবার দিন আমরা প্রবেশ করেছি, রাত্রের দিকে রয়েছি। তো আরেকটু এগিয়ে গিয়ে দেখে নেবো যে কী সম্ভাবনা রয়েছে। দেখুন একেবারে কিন্তু যেটা দেখছেন সেটাই, অর্থাৎ এখানে যা যা আপনারা দেখতে পাচ্ছেন সেটাই কিন্তু হতে চলেছে। আর কোনো রকম জলঝড় বৃষ্টির ছবি ছাপা দিয়ে বলছি না যেরকম বৃষ্টি হয়ে যাবে। তো আমরা আরেকটু এগিয়ে যাব এবং দেখে নেবো যে দেখুন বৃহস্পতিবার আমরা কিন্তু প্রবেশ করেছি একটার দিক করে, আমরা বৃষ্টিপাত কোথায় পাচ্ছি না, কুমিল্লার দিক থেকে। দেখুন কুমিল্লা, কুমিল্লা, ত্রিপুরা এই সমস্ত এলাকার দিক থেকে বৃষ্টিপাত একটু আধটু পাওয়া যাচ্ছে। এছাড়া কিন্তু ফেনীর দিক থেকে একটু আধটু বৃষ্টিপাত পাওয়া যাচ্ছে। পুরোটাই কিন্তু বাংলাদেশ এবং ত্রিপুরার দিক থেকে বৃষ্টিপাত পাওয়া যাচ্ছে। পশ্চিমবঙ্গের দিক থেকে কিন্তু কোনো রকম বৃষ্টিপাত আমরা বৃহস্পতিবার দিন অন্ততপক্ষে পেলাম না। রাত্রি দশটা পর্যন্ত প্রবেশ করে গেছি, কোথাও কোনো রকম বৃষ্টিপাত নেই। আমরা বৃহস্পতিবার দিনের পরে একটু স্পিডে যাওয়ার চেষ্টা করব, কারণ এত স্লো গেলে তো চলবে না, কারণ আপনারাও ভিডিও কেটে কেটে দেখেন। তো আমরা একটু এগিয়ে যাবো এবং দেখে নেবো যে কী অবস্থা রয়েছে। আমরা যদি একটু দেখি যে কি সম্ভাবনা রয়েছে, দেখুন আমরা শনিবার দিন অবধি প্রবেশ করে গেছি আঠাশ তারিখ, তাতে করেও কিন্তু দেখা যাচ্ছে বৃষ্টিপাত কিন্তু খুব একটা নেই, যেটুকু রয়েছে বাংলাদেশের পূর্ব দিকে রয়েছে। মাঝে মধ্যে একটু আধটু বাংলাদেশের ঢাকার দিকে বৃষ্টিপাত হবে, সিলেটের দিকে বৃষ্টিপাত হবে। এই স্বাভাবিক সিলেট তো পূর্ব দিক পড়ে যাচ্ছে, ঢাকার দিকেও একটু আধটু বৃষ্টিপাত হবে, যদিও ঢাকার পূর্ব দিকটাতেই সম্ভাবনা রয়েছে। এছাড়া কিন্তু কোথাও কোনো রকম বৃষ্টিপাত আমরা পেলাম না। তো আমরা প্রবেশ করেছি তিরিশ তারিখে, তিরিশ তারিখে কিন্তু বৃষ্টিপাত অনেকটা পাওয়া যাচ্ছে এবং সেটা হচ্ছে তিরিশ তারিখে স্বস্তি দেবে খুলনা, বরিশাল, পাশাপাশি কিন্তু ঢাকা রয়েছে এবং ব্রাহ্মণবাড়িয়ার পুরো এলাকাটা, সিলেটের দিক থেকে ময়মনসিংহের বেশ কিছু এলাকা জুড়ে বৃষ্টিপাতের কিন্তু সম্ভাবনা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এছাড়া যদি আমরা দেখি, আমরা একটু এগিয়ে যাই এবং কি সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গের দিক থেকে যদি আমরা তাকাই, পশ্চিমবঙ্গে যে একেবারে সম্ভাবনাই তা নয়, তিরিশ তারিখে পশ্চিমবঙ্গের সম্ভাবনা রয়েছে কতটা না সামান্য, একেবারে গুঁড়ি গুঁড়ি, দেখুন দশমিক দুই দশমিক তিন মিলিমিটার। পূর্ব মেদিনীপুরের দিক থেকে একটু আধটু সম্ভাবনা রয়েছে, সাউথ চব্বিশ পরগনার দিক থেকে একটু আধটু সম্ভাবনা রয়েছে।
তো আমরা দেখলাম অনেকটাই। এবারে আমরা একটু ঝড়ের মোডে চলে যাবো এবং ঝড়টা দেখে নেবো যে ঝড় হওয়ার সম্ভাবনা কোথাও কোনো রকম রয়েছে কিনা। আমরা দেখলাম যেটা যে মোটামুটিভাবে আর বৃষ্টিপাত সেভাবে দেখতে পাওয়া যাচ্ছে না। যাই হোক, আমরা চব্বিশ ঘন্টা এখানে ঠিকঠাকভাবে মেলে, তারপরে বাকি কিন্তু মেলে না অতটা। তো আমরা একটু ঝড়ের মোড়ে চলে যাব বায়ুর ঝাপটার দিক থেকে, এবং বায়ুর ঝাপটা মোড়ে যদি যাই এবং দেখে নিই যে কী সম্ভাবনা রয়েছে। দেখুন আমরা আস্তে আস্তে একটু এগিয়ে যাবো এবং দেখে নেবো যে আমরা যেটুকু দেখতে পাচ্ছি আজকে ঝড়ের সম্ভাবনা রয়েছে একটু আধটু, বিশেষ করে ঝাড়খণ্ডের দিক থেকে একটু ঝোড়ো হাওয়া প্রবেশ করবে পশ্চিমবঙ্গের দিক দিয়ে। তবে পশ্চিমবঙ্গের মালদা এবং পাশাপাশি মুর্শিদাবাদ, বীরভূম এই সমস্ত এলাকার দিকে যেমন রয়েছে, এদিকে আমরা খড়গপুরের দিক থেকেও একটু একটু দেখতে পাচ্ছি, অর্থাৎ পশ্চিম মেদিনীপুরের দিক থেকে দু একটা ছিটে ফোটা পূর্ব মেদিনীপুরেও পড়তে পারে। আমরা একটু এগিয়ে যাবো এবং দেখে নেবো যে আর কি সম্ভাবনা রয়েছে। দেখুন আমরা যদি ঝড়ের গতিবেগ দেখি, ঝড়ের গতিবেগ কিন্তু মারাত্মক নয়, মোটামুটিভাবে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া রয়েছে, যদিও এর থেকে বেশি ঝড় কেউ চায় না, বৃষ্টিটা এখন এই মুহূর্তে চাইছে প্রত্যেকে। তো আমরা একটু এগিয়ে যাবো এবং দেখে নেবো। আমরা কিন্তু দেখতে পাচ্ছি যেটা একটু আধটু ঝোড়ো হাওয়া দেবে এই পর্যন্ত, এবং পশ্চিমবঙ্গেরও বেশ কিছু এলাকাতে ঝোড়ো হাওয়া দেওয়ার সম্ভাবনা রয়েছে। এবং আমরা যদি একটু দেখি ঠিক আটটার দিক করে যেটা দেখছিলাম অনেকটা একটা ঝোড়ো হাওয়া রয়েছে বড় মতন। আজকে আটটার দিক করে ঝোড়ো হাওয়া রয়েছে কোথায় না, দেখুন এই যে নানুরের দিক থেকে বৃষ্টিপাত একটু আধটু সম্ভাবনা আছে, একটু আধটু বৃষ্টিপাত হবে, তার সঙ্গে ঝোড়ো হাওয়া দেবে। পাশাপাশি আমরা পাচ্ছি করিমপুর পর্যন্ত রয়েছে, কাটোয়ার দিক থেকেও একটু আধটু রয়েছে, প্রায় পঞ্চাশ প্রায় ষাট কিলোমিটার পর্যন্ত রয়েছে ঝোড়ো হাওয়া। দেখুন উনষাট ষাট পর্যন্ত, ষাটও রয়েছে, ষাট কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া কিন্তু রয়েছে। বাঁকুড়ার দিক থেকেও একটু আধটু ঝোড়ো হাওয়া দেবে, অর্থাৎ পশ্চিমবঙ্গে আজকে একটু আধটু ঝোড়ো হাওয়া দিচ্ছে এই পর্যন্ত। হয়তো এই ঝোড়ো হাওয়াটা কিছুটা স্বস্তি দিলেও দিতে পারে দু একটা জায়গার জন্য। তো ওভারঅল আমরা দেখলাম যে তেইশ তারিখ অর্থাৎ আজকে কোথায় কীরকম ঝোড়ো হাওয়া দেবে। আর একটু এগিয়ে যাবো এবং দেখে নেবো যে কী সম্ভাবনা রয়েছে। আমরা চব্বিশ তারিখ থেকে আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি, তো একটু দেখে নেবো যে কী সম্ভাবনা রয়েছে। দেখুন এখনও পর্যন্ত কোথাও কোনো রকম পাচ্ছি না আমরা। ঠিক এগারোটার পরে বা একটার পরে যদি দেখি ঠিক একই রকমভাবে কিছুটা ঝোড়ো হাওয়া প্রবেশ করবে, অর্থাৎ হালকা ফুলকা এইটুকু ঝোড়ো হাওয়াই প্রবেশ করছে পশ্চিমবঙ্গের দিক দিয়ে, এবং সেটা চল্লিশ কিলোমিটার বেগেই রয়েছে, এর বেশি কিন্তু নেই। আমরা আলিপুর আবহাওয়া দপ্তরের রিপোর্টে চলে যাচ্ছি। তারপরে কীরকম টেম্পারেচার থাকবে সেদিকে তাকাবো। দেখুন প্রথমেই আসছি আমরা নর্থ বেঙ্গলে। নর্থ বেঙ্গলে দার্জিলিংয়ে বৃষ্টিপাতের সম্ভাবনার কথা বলা হচ্ছে। জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুর কালিম্পং পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে। পাশাপাশি আমরা যদি দেখি কোচবিহার, আলিপুরদুয়ার এই সমস্ত এলাকার দিকে, নর্থ চব্বিশ পরগনা, সাউথ চব্বিশ পরগনা পুরোটাই কিন্তু শুষ্ক শুকনো আবহাওয়া বলছে আলিপুর আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে। দেখুন পরিষ্কার কিন্তু ড্রাই ওয়েদার লেখা রয়েছে। আমরা যদি সতর্কতার দিকে চলে যাই, সতর্কতা কিন্তু দার্জিলিংয়ের দিক থেকে রয়েছে বাজ পড়ার সতর্কতা, জলপাইগুড়ির দিক থেকে বাজ পড়ার সতর্কতা রয়েছে এবং কালিম্পংয়ের দিক থেকে বাজ পড়ার সতর্কতা। বাকিগুলোতে খুব একটা সতর্কতা নেই। তবে নর্থ দিনাজপুর, সাউথ দিনাজপুর এবং মালদাতে কিন্তু একদম প্রচুর পরিমাণে গরম থাকবে সেরকম কথা বলা রয়েছে, প্রচুর পরিমাণে গরম থাকবে। এবার আমরা সাউথ বেঙ্গলের দিকে চলে যাচ্ছি। আজকের রিপোর্ট দেখতেই পাচ্ছেন আমরা শুষ্ক শুকনো আবহাওয়া পাচ্ছি। বৃষ্টিপাত কোথায় রয়েছে? পূর্ব মেদিনীপুরে একটু আধটু বৃষ্টিপাতের কথা বলা হচ্ছে আজকে। আর বৃষ্টিপাত কোথায়? যদিও হালকা বৃষ্টি, অত্যন্ত হালকা বৃষ্টিপাত কিন্তু। আর কোথায় বৃষ্টিপাত আমরা যদি দেখি, ঝাড়গ্রামে একটু আধটু বৃষ্টিপাত রয়েছে, পশ্চিম মেদিনীপুরে একটু আধটু বৃষ্টিপাত রয়েছে, বাঁকুড়াতে নেই, আর কিন্তু কোথাও কোনো রকম বৃষ্টিপাত আমরা পাচ্ছি না। এটা এটা কিন্তু আলিপুর আবহাওয়া দপ্তর বলছে। সতর্কতার দিকে যদি তাকাই, দেখুন একেবারে কমলা সতর্কতা জারি করা রয়েছে, গরমের তীব্র দাবদাহ চলবে সেই সতর্কতাই কিন্তু জারি করা রয়েছে একেবারে প্রত্যেকটা জেলাতে। কোথাও কিন্তু কোনো রকম বৃষ্টির সম্ভাবনার কথা বলা হচ্ছে, বৃষ্টির সম্ভাবনার কথা তো দু একটা জায়গায় দেখলাম, সেটা সামান্য বৃষ্টিপাত, কিন্তু একেবারে তীব্র দাবদাহ চলবে এবং সেটাই বলা রয়েছে পাঁচ দিনের জন্য। একেবারে পাঁচ দিনের জন্য যদি আমরা রিপোর্ট দেখি তাতে করে দেখা যাচ্ছে এটাই। এবং এখানে আমরা যেটা দেখতে পাচ্ছি সাত দিনের জন্য রিপোর্ট দিয়েছে, সেখানে শুষ্ক শুকনো আবহাওয়া রয়েছে। তো বোঝাই যাচ্ছে কোথাও আলিপুর আবহাওয়া দপ্তরও কিন্তু বলছে না যে বৃষ্টি হবে। তো এই ছিল রিপোর্ট। এবারে আমরা যদি টেম্পারেচারের দিকটা ফোকাস করি যে আজকে তাপমাত্রা কীরকম যাবে, তাপমাত্রাটাই এখন একটা বিরাট বড় হট টপিক বলা যেতে পারে। আমরা ঠিক আজকে আমরা যদি দেখি যে টেম্পারেচার ঠিক তিনটের দিকে বা দুটোর দিক করে যদি টেম্পারেচারটা দেখার চেষ্টা করি যে কি রয়েছে, আমরা দেখতে পাচ্ছি দেখুন আজও উনচল্লিশ থেকে চল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা, উনচল্লিশ ডিগ্রি রয়েছে বেশিরভাগ জায়গাতে, চল্লিশ ডিগ্রি দু একটা জায়গাতে রয়েছে, বেশিরভাগ জায়গাতে কিন্তু উনচল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা পশ্চিমবঙ্গের দিক দিয়ে। বাংলাদেশের দিক দিয়ে যদি তাকায় সেখানেও কিন্তু সাঁইত্রিশ থেকে আটত্রিশ উনচল্লিশ আটত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা রয়েছে। ত্রিপুরার দিক থেকেও পঁয়ত্রিশ ডিগ্রি চৌত্রিশ ডিগ্রি রয়েছে, চট্টগ্রামের দিকেও পঁয়ত্রিশ ছত্রিশ রয়েছে। পাশাপাশি উত্তরবঙ্গের দিকে যদি তাকায় সেখানেও কিন্তু পরিস্থিতি একই রকম, অর্থাৎ পঁয়ত্রিশ চৌত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা রয়েছে। পাশাপাশি আমরা যদি বাংলাদেশের চট উত্তরের দিকে তাকাই সেখানেও কিন্তু একই রকম অবস্থা, খুব ভয়ঙ্কর অবস্থা কিন্তু এখনও পর্যন্ত গরমের আবহাওয়া যাবে সেরকমই দেখা যাচ্ছে। এবারে যদি আমরা সমুদ্রের টেম্পারেচারটা দেখে নিই, সেখানে কিন্তু তিরিশ ডিগ্রি সেন্টিগ্রেড থেকে একত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা পাচ্ছি। সুতরাং বলা যেতে পারে এখানে একটা নিম্নচাপ তৈরি হওয়ার কিন্তু সম্ভাবনা তৈরি হচ্ছে, কারণ যেহেতু উনত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রার উপরে জলের তাপমাত্রা চলে গেছে, তো স্বাভাবিকভাবেই কিন্তু এটা একটা ঘূর্ণি একটা নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা তৈরি হচ্ছে। তো যাই হোক বন্ধুরা, আশা করছি পুরো ব্যাপারটা বুঝতে পেরেছেন। তো অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনার এলাকার আবহাওয়ার অবস্থা কীরকম রয়েছে বা আপনি কোথা থেকে ভিডিওটি দেখলেন সেটি অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং ভিডিওতে অতি অবশ্যই লাইক দিয়ে আমাদের উৎসাহ বাড়াবেন এবং বন্ধুদের সঙ্গে ভিডিওটি শেয়ার করতে কোনোভাবেই ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য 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 ধন্যবাদ।